খাতুনে জান্নাত হাফেজিয়া কোরআনিয়া মাদ্রাসার প্রাক্তন ছাত্র মাদ্রাসার শানে একটা তারানা পেশ হচ্ছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিদায়ী গজল নাতে তারানা। পড়তে কোরআন শিখতে আদব, পড়তে কোরআন শিখতে আদব, কুমির মোড়াই আয়। কুমির মোড়া শেখ পাড়া খাতুনে জান্নাত কোরআনিয়া মাদ্রাসায়। কুমির মোড়া শেখ পাড়া খাতুনে জান্নাত কোরআনিয়া মাদ্রাসায়। পড়তে কোরআন শিখতে আদব কুমির মোড়াই আয়। কুমির মোড়া শেখ পাড়া খাতুনে জান্নাত কোরআনিয়া মাদ্রাসায়। কোরআন মোদের মাথার মুকুট, কোরআন মোদের মূল, কোরআন ছাড়া মানব জাতির নাই কোনো কুল। কোরআন মোদের মাথার মুকুট, কোরআন মোদের মূল, কোরআন ছাড়া মানব জাতির নাই কোনো কুল। সেই কোরআনের আলো নিতে আইরে ছুটে আয়। কুমির মোড়া শেখ পাড়া খাতুনে জান্নাত কোরআনিয়া মাদ্রাসায়। কুমির মোড়া শেখ পাড়া খাতুনে জান্নাত কোরআনিয়া মাদ্রাসায়।
ঘরে ঘরে পৌঁছে দিতে শরিয়তের আলো, কুমির মোড়া শেখ পাড়ায় এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হলো।
নারে তাকবীর, নারে তাকবীর।
মোড়া শেখ পাড়ায় এই মাদ্রাসাটি প্রতিষ্ঠিত হলো।
হাফেজ কারি ইসলামউদ্দিন সাহেব সাহেব খুশি হয়ে মাদ্রাসার তারানা শুনে
সেই কোরআনের আলো নিতে আয়ের ছুটে আয়, কুমির মোড়া শেখ পাড়া খাতুনে জান্নাত কোরআনিয়া মাদ্রাসায়।
আমাদের হাফেজ সরফুদ্দিনকে তার ক্ষুদ্র তোহফাটা দিলেন।
কুমির মোড়া শেখ পাড়া খাতুনে জান্নাত কোরআনিয়া মাদ্রাসায়। কোরআন শিক্ষা কর মুসলমান, কোরআন শিক্ষা কর, কোরআন শিক্ষা কর মুসলমান, কোরআন শিক্ষা কর। নবেল নাটক ছেড়ে দিয়ে খোদার কোরআন পড়। সেই কোরআনের আলো নিতে আয়ের ছুটে আয়। কুমির মোড়া শেখ পাড়া খাতুনে জান্নাত কোরআনিয়া মাদ্রাসায়। কুমির মোড়া শেখ পাড়া খাতুনে জান্নাত কোরআনিয়া মাদ্রাসায়। এইখানেতে উঠবে ফুটে এমন দামি ফুল, এইখানেতে উঠবে ফুটে এমন দামি ফুল। কুমির মোড়াবাসী তাকিয়ে দেখে হইবে আকুল। কুমির মোড়াবাসী তাকিয়ে দেখে হইবে আকুল। সেই কোরআনের আলো নিতে আয়ের ছোটে আয়। কুমির মোড়া শেখ পাড়া খাতুনে জান্নাত কোরআনিয়া মাদ্রাসায়। কুমির মোড়া শেখ পাড়া খাতুনে জান্নাত কোরআনিয়া মাদ্রাসায়। আলহামদুলিল্লাহ।
নারে তাকবীর, নারে তাকবীর। কুমিরমারা শেখপাড়া খাতুনে জান্নাত হাফিজিয়া কুরআনিয়া মাদ্রাসা, কুমিরমারা শেখপাড়া খাতুনে জান্নাত হাফিজিয়া কুরআনিয়া মাদ্রাসা, জনাব হাফেজ সিফাতুল্লাহ সাহেব, জনাব হাফেজ সিফাতুল্লাহ সাহেব। নারে তাকবীর, নারে তাকবীর। কোরআন শরীফ, কোরআন শরীফ, কোরআন শরীফ। নারে তাকবীর, নারে তাকবীর।
জনাব হাফেজ কারি মৌলানা সিফাতুল্লাহ সাহেবের লাখতে জিগার নূরে নজর মুসাম্মদ তাহেরা খাতুন, তো সে এখন আপনাদের সম্মুখে কোরআন শরীফের একটু হদর পড়ে শোনাচ্ছে। মুসাম্মদ তাহিরা খাতুন, দাঁড়িয়ে পড়ো, দেখতে পাবে না, দাঁড়িয়ে পড়ো, ঠিক আছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, ওয়ান-নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মীজান, আল্লা তাতগাউ ফিল মীজান, ওয়া আকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুখসিরুল মীজান, ওয়াল আরদা ওয়াদাআহা للأنام. فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان. فبأي آلاء ربكما تكذبان؟ خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار. فبأي آلاء ربكما تكذبان؟ رب المشرقين ورب المغربين. فبأي آلاء ربكما تكذبان؟ مرج البحرين يلتقيان بينهما برزخ لا يبغيان. فبأي آلاء ربكما تكذبان؟ يخرج منهما اللؤلؤ والمرجان. فبأي آلاء ربكما تكذبان؟ وله الجوار المنشآت في البحر كالأعلام. فبأي آلاء ربكما تكذبان؟ صدق الله العظيم. السلام عليكم.
নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। আল কোরআনের আলো, আল কোরআনের আলো, নারে তাকবীর। মাশাআল্লাহ, খুব সুন্দর হযরত তিলাওয়াত করলেন মুসাম্মদ তাহেরা খাতুন।